দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি হচ্ছে রিয়াজ ভাইয়ের বাসায়, আর এখান থেকে এই গরুগুলো চলে যাবে, কোথায় যাবে আমরা সেই তথ্যগুলো দেব। এই গরুগুলো গতকালকে আপনারা দেখেছিলেন আমার ভিডিওতে, তাই না রিয়াজ?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মানে গতকালকেই ছিল, তিনটা ছিল, কিন্তু আজকে দেখতেছি প্রায় 6টা
হ্যাঁ, এগুলো ভিডিও ছিল, তিনটা ছিল। হ্যাঁ, কয়টা এগুলো সংগ্রহ করে দিয়েছি গ্রাম থেকে।
গ্রাম থেকে সংগ্রহ করে দিছো। আচ্ছা, কে নিচ্ছে আসলে এই গরুগুলো?
এগুলো যাবে নোয়াখালী, ইয়াসিন ভাই, বিশিষ্ট ব্যবসায়ী।
বিশিষ্ট ব্যবসায়ী ইয়াসিন ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মানে উনি কি এখন কি আর আসবে না, না তোমাকে দিয়ে?
না উনি আসবে না, উনি এই যে রাখাল পাঠা দিয়েছে, ওনার দায়িত্বে চলে যাবে।
হ্যাঁ, না না, উনি কি আর মানে এইবার আর এখন থেকে কি আর Dinajpur এই আসবে না? খালি আসবে না তোমাকে অর্ডার দিছে?
না না, আসবে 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 আসবে, না আসবে না, পাঠাবো, আবার অর্ডার আছে, আবার অর্ডার আছে।
না তুমি পাঠাবা সব সময় সব গরু? আবার অর্ডার আছে? ওরই ওরই অর্ডার, আরো 12টার অর্ডার।
হ্যাঁ, আবার 12টা অর্ডার।
আচ্ছা আচ্ছা, তাহলে তো ভালোই হয়েছে।
কিন্তু আস্তে আস্তে মেকআপ দিতে হবে, হ্যাঁ, একবারে দেওয়া যাবে না।
আস্তে আস্তে মেকআপ দিতে হবে। কেন?
একবারে মনে করেন গরু ওনাদেরকে আস্তে আস্তে সেল করতে হবে, আর আমাকেও আস্তে আস্তে সংগ্রহ করতে হবে, এক তাড়াহুড়া করলে হবে না।
হ্যাঁ, আচ্ছা, তাড়াহুড়া করলে হবে না। তো আমরা এই যে এই গরুটা কালকে হচ্ছে 2 নম্বরে ছিল না?
হ্যাঁ, এটা আপনার, হ্যাঁ 2 নম্বর মাঝখানে ছিল এই গরুটা।
হ্যাঁ, 2 নম্বরে ছিল, মাঝখানে ছিল গরুটা, এই গরুটা মাঝখানে ছিল। তো কি বলছো এটাকে, উনি কি বললো?
এটার দুধের কথা বলছিলাম আমি কালকে 8, সকালবেলা আমরা মনে হয় 5.5-6 লিটার অলরেডি পাচ্ছি।
হ্যাঁ পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, উনি দেখছে, ভিডিও কলে দেখছে।
এটা কি দেখাইছো ওটাকে? দেখছে, ভিডিও কলে দেখছে। বয়সটা কি জানি ছিল?
বয়স 6টা ছিল, বকনা বাচ্চা।
6 দাঁত ছিল, বকনা বাচ্চা।
বাচ্চা এখনো নাভি পড়ে নেই।
বাচ্চাটা নাভি পড়েনি। হ্যাঁ, আসলেই নাভি পড়েনি, ওই যে ঝুলতেছে।
দুধ আরো বাড়তি হবে গরুটা, বাড়তি হবে।
দুধ
যখন 15-20 দিনের বাচ্চার বয়স, তখন দুধ একবারে চলে আসবে 7,
হ্যাঁ 7-8 কেজি সকালে।
হ্যাঁ চলে আসবে।
আচ্ছা, তারপরে এটা হচ্ছে 3 নম্বরে ছিল,
এটা ছিল 3 নম্বরে। হ্যাঁ, এটা বয়স ছিল আপনার 4 দাঁত।
4 দাঁত, বাছুরটা আড়িয়া বাচ্চা।
হ্যাঁ, এই যে বাচ্চা, এইটা বাচ্চা দেখেন তুমি।
এই বাচ্চাটা দেখে নিছে।
হ্যাঁ, বাচ্চা দেখেন, ষাঁড় বাচ্চা।
আচ্ছা, বাচ্চাটা দেখে কিনছে।
হ্যাঁ হ্যাঁ, সঙ্গে গরু উঠলাম 10 মিনিট হয়নি, সঙ্গে বানা লাগাইছি আমি সঙ্গে।
হ্যাঁ, সঙ্গে কি দরদাম করে নাই?
দর দাম কি, এই একটু হালকা হালকা স্যাক্রিফাইস, আমার সাথে দাম করে না তো।
হ্যাঁ, হালকা হালকা স্যাক্রিফাইস। দাম করে না কেন?
না না,
দাম করে না মানে?
দাম ওনার মনে করেন ওনাকে আমি প্রত্যাহ করে দিচ্ছি যেন ওনারও হয় 10 টাকা।
না, ও তো দেখতেছি ইদানিং মানে 3বার না 4বার তোমার কাছ থেকে।
হ্যাঁ, গরু নিল, আমার কাছে লাভ যদি না হয় তাহলে গরু কিনে লাভ হচ্ছে, আমারও মনে হয় 2 টাকা হোক, ওনারও যেন খরচ টরচ বাদ দিয়ে ওনারও 5 টাকা যেন টেকে, এইভাবে কথা।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, তাহলে এটার বয়স ছিল হচ্ছে 4 দাঁত।
এটা 4 দাঁত, 4 দাঁত ছিল।
4 দাঁত ছিল। দুধ কতটুকু দেখাইছো এটা?
এটা দুধ সকালবেলা 3.5-4 কেজি পাইছি আমরা।
আচ্ছা, তুমি পাইছো। এই গরুগুলো কিন্তু উনি আবার নোয়াখালীতে বিক্রি করবে, সে
বিক্রি করবে উনি আবার গ্যারেন্টি দিবে 4 লিটার সকাল লিটার
গ্যারান্টি দিবে, মানে তোমার গ্যারান্টিটাই ওনার গ্যারান্টি কিন্তু।
গ্যারেন্টি দিবে উনি, উনার গ্যারেন্টি।
তাই?
হ্যাঁ, উনি ভিডিও কল দেখছে, এখানে মুখা চুরি কিছু নেই, কিছু নেই।
আচ্ছা, লুকাচুরার কিছু নাই, মানে আমি হ্যাঁ, মানে রেস্ট দিলে দুধটা একটু নামবে, নামবে।
উনি মনে করেন 2-3 দিন রেস্ট দিবে, রেস্ট দেওয়ার পর ওনার নামবে, আর 2-1 দিনে কিন্তু দুধ আসবে না।
হ্যাঁ, ওইটাই ওইটাই। অনেকেই আবার বলে ভাই 10 দিনও দুধ পাচ্ছি না,
না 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 না, এক সপ্তাহ পর দুধ ক্লিয়ার হবে।
তাও তো হয় না অনেক সময়,
তা হয় না, 10 দিন লাগবে, 10-15 দিন। হ্যাঁ, খাওয়ার ব্যাপার আছে,
10-15 দিন লাগে ক্লিয়ার হতে। হ্যাঁ, খাওয়া।
একটা খাবার ধরতেই মনে করেন 10-15 দিন লাগবে।
আচ্ছা, ওইটাই।
হ্যাঁ, আর এইটা ছিল এক নম্বরে, এক নম্বর জার্সি।
ও মানে এটা ছিল 1 নম্বরে কালকের। হ্যাঁ, জার্সি।
এগুলা দুধের বিখ্যাত, দুধের বিখ্যাত, প্রচুর দুধ গরু কিনার।
এই না দুধের বিখ্যাত। আচ্ছা, হ্যাঁ, দুধের সাগর না?
গরু কিনা ছোট হইতে পারে, দুধের সাগর। হ্যাঁ, এটা সকালবেলা 4 কেজি।
তো কতটুকু শোনাইছো এটা? দেখাই, মানে দেখাইছো?
হ্যাঁ, দেখাইছি আমি, 4 কেজি পাইছি, আরো বেশি হবে, বাচ্চা এখনো বয়স নেই, 8 দিন বয়স।
4 কেজি? আচ্ছা, হ্যাঁ, 8 দিন বয়স।
হ্যাঁ, গরুগুলা কোনো দুধ হয়, এগুলো যে বলছিলাম না, মোকা গরু, মোকা জার্সি, এই যে
আর বয়স হচ্ছে, হ্যাঁ, মোগা জার্সি। তাহলে বাচ্চাটা হচ্ছে আড়িয়া, বকনা, বকনা, বকনা বাচ্চা।
না বক না, এটা বক না।
দুধ দেখাইছো কয় কেজি?
দুধ সকালবেলা 4 কেজি।
সকালে 4 কেজি দেখাইছো।
হ্যাঁ, 4 কেজি দেখছি।
আচ্ছা,
এই তিনটা আমার প্যাকেজ, প্যাকেজ গ্রাম থেকে এই যে তিনটা দিছি দেশাল।
এইটা তোমার প্যাকেজ গেল। এখন গ্রাম থেকে কিভাবে কি কালেকশন করলা? দেশাল।
হ্যাঁ, এটা কিন্তু শাহিওয়াল, এটা শাহিওয়াল।
হ্যাঁ, এটা শাহিওয়াল। আচ্ছা, শাহিওয়াল, এটা কি দুধ দেখাইছো তুমি? না, সময় পাও নাই।
না, এটা শুনে উনি আমাকে বলছে যে ভাই কতটুকু দুধ হবে একটু আইডিয়া।
হুম,
আমি বলছি ভাই 2-2.5 লিটার দুধ হবে গরুটা।
আচ্ছা,
উনি বলে না দুধ হবে, ভিডিও কলে দেখাইছি, পছন্দ হয়েছে, আর ডাইরেক্ট গৃহস্থের সাথে আমরা কথা বলে গরু নিয়ে গেছি।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে তুমি বলছো যে 2-2.5 লিটার দুধ হবে।
দুধ পাওয়া যাবে, গরু দেখলেই বোঝা যায়।
আচ্ছা, বয়সটা কয় দাঁত?
বয়স এটা আনতে দিছি, বক না বাচ্চা, বাচ্চার বয়স খুব কাঁচা, একবারে 5 দিন বয়স, 5 দিন।
8 দাঁত হয়েছে। বকনা বাচ্চা, একবারে কাছে মাত্র। আচ্ছা,
এগুলা ওর দুধ হয়, এগুলা ওরা এই যে দেখেন, উনি বলছে যে ভাই ভাষা টানে দেখবেন, আমি এই যে চেক করে নিয়েছি, একবারে চেক করে নিয়েছি আমি, এই যে চেক করে নেন, এই যে এক এবার মনে ছাড়ি দেওয়া অবস্থায় রস আছে প্রচুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবার চেক করে নিছো। আবার দেখা দাও, আমরা একটু চেক করে নিই। হুম, 2, হ্যাঁ, আচ্ছা, রস আছে এখনো না?
এই যে 4,
হ্যাঁ, আচ্ছা, বাচ্চাটার বয়স কদিন?
বাচ্চা 5 দিন, এখন রস আছে।
5 দিন মাত্র, রস আছে,
হ্যাঁ, গরুটা দেখেন, বডিটা দেখেন, গরুটা একবারে ডবল বডির গরু।
ডবল বডি।
হ্যাঁ,
আচ্ছা, গেল এটা। তারপরে কি আছে?
আর এই পাশে একদম পিওর দেশাল, এই যে বাচ্চা royal Bengal tiger Sahiwal বাচ্চা, শাহিওয়াল।
পিওর দেশাল, royal Bengal tiger মানে শাহিওয়াল। আচ্ছা,
এই যে বাচ্চাটা দেখা যাবে, বাচ্চাটা দেখেন,
হুম হুম,
বাচ্চাটা উপর নিচে গরুটা। হ্যাঁ, এই গরুটা 1.5 লিটার দুধ পাবে বাচ্চা খাওয়ার পর।
বয়স কয় দাঁত? বাচ্চা হওয়ার পর 1.5 লিটার দুধ পাবে।
হ্যাঁ, বয়স 6 দাঁতে খিল উঠছে।
বয়স কয় দাঁত? 6 দাঁতে খিল, 6 দাঁতে খিল।
হ্যাঁ,
দুধ কতটুকু বলছো এটা?
এটা 1.5 লিটার পাওয়া যাবে, পাওয়া যাবে বাচ্চা খাওয়ার পর।
1.5 লিটার পাওয়া যাবে।
বাচ্চা খাই দাই বাসে গন্ধে 1.5 লিটার পাওয়া যাবে।
আচ্ছা,
বাচ্চাটা দেখছেন অরিজিনাল শাহিওয়াল বাচ্চা একবারে।
হুম, অরিজিনাল।
হ্যাঁ, বাচ্চাটা ধরেন 22-25 দিন এরকম।
কদিন বয়স হবে বাচ্চাটার? আর গাভীটার বয়স কত বললা?
আন্দাজ যেটা,
8 দাঁত হচ্ছে। আচ্ছা, দুধ পাচ্ছে তাহলে কত গ্যারান্টি?
এটা 1.5 লিটার পাওয়া যাবে, কারণ বেশি দহন করতে যাবে, বেশি দহন করা যাবে না, বাচ্চা নষ্ট হয়ে যাবে, কারণ বাচ্চা মূল্যবান।
আবার তাহলে বাচ্চাটা মানুষ হবে, নষ্ট হয়ে যাবে, যেহেতু ষাঁড় বাচ্চা। হ্যাঁ,
গরুর দাম আর কয় টাকা? এই যে বাচ্চাটা দেন,
আচ্ছা, তারপরে
এইটা গ্রাম থেকে সংগ্রহ করে, কালকে, হ্যাঁ এটা কালকে গ্রাম নিয়েছি।
এটা গ্রাম থেকে, হ্যাঁ,
হয় নাই এখন উঠে।
এটা এই বাচ্চা, এটা ষাঁড় বাচ্চা।
আচ্ছা, ষাঁড় বাচ্চা।
এই হ্যাঁ, এটা কিন্তু দুধ প্রচুর গরু কিনা।
হুম
আজকে আমি সকালবেলা 2 লিটার পাইছি, সকালবেলা 2 লিটার।
হুম 2 লিটার।
এর আগে টানা হয় নাই, মানে যার কাছে নিয়েছিলাম আমাকে বলছে যে 2.5-3 লিটার দুধ দহন করি।
হ্যাঁ, আচ্ছা,
আমি আজকে সকালবেলায় মানে প্রথম হাত দিলাম, 2 লিটার পাইছি।
হ্যাঁ, 2 লিটার পেয়েছে।
হ্যাঁ,
এবারের বয়স কয় দাঁত?
এটার বয়স 6 দাঁত, বাচ্চা ষাঁড় বাচ্চা।
6 দাঁত। বাচ্চা হচ্ছে ষাঁড় ক্রস নাকি? ক্রস, ষাঁড় ক্রস বাচ্চা, 9-10 দিন হবে।
এই বাচ্চার বয়স 9-10 দিন হবে।
আচ্ছা, এগুলা তো তুমি একটা দাম দিছো, হ্যাঁ, এখন কি ইয়াসিন ভাই কি বলছে তোমাকে যে?
দাম দিছি না, দাম বলা যাবে না। দাম উনি যার যদি প্রয়োজন হয় উনার সাথে ফোনে কথা হবে, ফোনে কথা হবে।
হ্যাঁ, ওনার সঙ্গে ফোনে কথা হবে।
আর ওই তিনটা তো আমার দাম দিছি, কিন্তু হালকা সেফটি হয়েছে, হালকা একবারে।
হ্যাঁ, হালকা সেক্রিফাইস। আর এই গরুগুলো নিতে গেলে ওনার সঙ্গে যোগাযোগ করতে হবে, ওনাকে দিয়ে দিছো।
এগুলো ওনার সাথে যোগাযোগ করতে হবে, যেহেতু আমি দিয়ে দিছি ওনার।
আচ্ছা, তো ঠিক আছে, তাহলে তোমার আর কেউ যদি তোমার সঙ্গে ডাইরেক্ট যোগাযোগ করতে চায় তাহলে গরু আছে, তাহলে তোমার নাম্বারটা একটু বলে দাও আগে, বলো।
ডাইরেক্ট যোগাযোগ করলে আমার কাছে গরু আছে, সমস্যা নেই। হ্যাঁ যাবে 01737548032 32।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 8032। ইয়াসিনের নাম্বারটা বলে দাও।
ইয়াসিনের নাম্বার দাঁড়ান উঠাই।
হ্যাঁ, যেহেতু গরুগুলো দেখাচ্ছি, কেউ যদি লাগে ওখান থেকে নিয়ে নিবে।
ইয়াসিনের নাম্বার হচ্ছে 01726821585।
017 26821585।
হ্যাঁ, নোয়াখালী, এটা আপনার ওই যে সেনবাগ থানা।
নোয়াখালীর কোন জায়গা এটা? সেনবাগ থানা।
হ্যাঁ,
ঠিক আছে, নোয়াখালীর সেনবাগ থানার ইয়াসিনের নাম্বারটাও আমরা দিলাম। কারো যদি প্রয়োজন পড়ে আপনারা নোয়াখালী থেকে সংগ্রহ করতে পারবেন। আর কেউ যদি Dinajpur থেকে সংগ্রহ করতে চান তাহলে তো রিয়াজের নাম্বার আছেই, আমরা রিয়াজের নাম্বারটাও দিয়ে দিচ্ছি।
সমস্যা নেই, দেওয়া যাবে।
তো ঠিক আছে রিয়াজ, ধন্যবাদ তোমাকে।
ঠিক আছে, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তো দর্শক দেখলেন এই গরুগুলো চলে যাচ্ছে হচ্ছে নোয়াখালী। যারা কিনতে চান অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।
এই গাড়ি।